আরে ওইটা তো সার না ওইটা হচ্ছে সার ভয় পাইয়ে দিয়েছিল পুরো জানো শিহ একটা একটা দারুন কুবেতে নিয়েছি আমি আর একটা কোনি করে ঠাকনি না ওইটা খাটনি হবে চুপ করো খুদে শুধু কেচাল পারে আচ্ছা যাই হোক বলো তোমার কবিতা আজকে কাবদা দোস্ত শয়তান তো ভাইয়া আরে না সরে আরে না সয়তান তো শিফুর দোস্ত না সয়েটান শিফুর শিফুর সয়তান তো আরে সয়তান তো শিফুর দোস্ত না সয়তান তো খালা তো শিফুর তো সয়তান তো খালা তো ভাই ধুপ চুপ করো তো আজই না পড়ো সব সময়

চুপ করো কাহিনী শোনো আচ্ছা বলো বলো শুনি তোমার কাহিনী কি এক এক দেশে এক গ্রামে এক দেশে এক দেশে এক দেশে কাস্টমার একটা ছেলে ছিল আচ্ছা আচ্ছা তারপরে কি হলো একদিন কোশের আব্বু কোশকে ডাকলো এই কশ আই এদিকে আই আর তার তারপর থেকে ওর নাম তারপর থেকে ওর নাম হয়ে গেছে কোশাই আচ্ছা আচ্ছা তাহলে কশাই নামের রহস্য এইটাই ছিল আর সেই কশাই হলো শিপুর বাচ্চা শিপুর বাচ্চা কারsudo হাত দি দূর এটা কিছু হইল নাকি চুপ